জয়গুরু বন্ধুরা, আমার চ্যানেল বিউটিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো কুমড়ো আলুর তরকারি। দেখুন এখানে কচি কুমড়ো এবং আলু। কচি কুমড়ো কিন্তু আমি ছোকলা ছাড়াইনি, ছোকলা ছাড়াই না, ছোকলা সহই ভালো লাগে কচি কুমড়োর তরকারি, খেতে টেস্ট লাগে। তো আমি কচি কুমড়ো দিয়ে তরকারি করব, তাই কেটে বেছে ধুয়ে রেখে দিয়েছি। আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে আমি সবজি দিয়ে একটু নেড়ে চেড়ে নেব, তাই তেলটা দিলাম। কড়া পুরো গরম হয়ে গেছে, তেল ফুল গরম হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি সবজিটা। আমি সবজি আগে ধুয়ে টুয়ে রেখে দিয়েছি। এবার নেড়ে চেড়ে আমি দিয়ে দেবো লবণ আর হলুদ। আমি দিয়ে দেবো হলুদ, পরিমাণ মতন হলুদ দেবো, দিয়ে দেবো লবণ, দিয়ে নেড়ে চেড়ে সুন্দর করে এভাবে কিন্তু কচি কুমড়ো তরকারি আপনার কিন্তু নিরামিষ, আমিষ, যে কোনো জ্যান্ত মাছ দিয়েও ভালো লাগে, আবার নিরামিষও ভালো লাগে, জ্যান্ত মাছে বেশি ভালো লাগে। আমি কিন্তু এতে কোনো মশলাও দেবো না, শুধু কাঁচা লঙ্কা চেরা দিয়ে করবো। একদম কচি কুমড়োটা টাটকা কিনে নিয়ে আসছে আপনাদের দাদা, তাই একদম টাটকা আজকে তরকারিটা করছি আমি। এবার আমি জল দিয়ে দেবো। একটু সবজিটা সবসময়ের জন্য একটু তেল দিয়ে, তেলের সঙ্গে যদি একটু কষানো হয় লবণ হলুদ দিয়ে, এই যে সবজির একটা জল থাকে, সেই জলটা কেটে গেলে তরকারি কিন্তু তারপরে জল দিলে তরকারির স্বাদটা ভালো হয়, নতুবা জলো জলো ভাব হয়। এই তরকারির একটা জল থাকে, সেই জলটা টেনে গেলে তরকারির স্বাদ খুব সুন্দর হয়। এভাবে কিন্তু আপনারা সব সময় যে কোনো তরকারি আগে একটু তেল দিয়ে সবজিটাকে একটু এভাবে কষিয়ে নেবেন, মশলা দিয়ে কষানো লাগবে না, শুধু লবণ হলুদ দিয়ে কষলেই হয়ে যাবে। এভাবে দেখেছেন কি সুন্দর একটা জল ভাব, কিন্তু এটা কিন্তু ফুল জাল দিয়া, ফুল গ্যাসের জাল বাড়ানো। দেখেছেন, আমি এবার জল দিয়ে দেবো, জল বেরিয়ে গেছে, দেখুন শুকিয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো জল, দিয়ে দিলাম। এবার একটু যেই টকভাবে ফুটবে আমি লঙ্কাটাকে একটু থেতো করে দেবো, সেটা দেখাবো এখন না, পরে দেবো। এবার ফুটবে সুন্দর করে। দেখুন আমি একটু হামানদিস্তায় লঙ্কাটাকে থেতো করে দিলাম। আমি চিড়ানে এইভাবে হামানদিস্তায় থেতো করেছি, থেতো করে একটু দিচ্ছি, যেহেতু কোনো মশলা পড়বে না, তাই একটু থেতো করে দিলে খেতে কিন্তু ভালো লাগবে তরকারিটা। আমি এবার দিয়ে দিচ্ছি লঙ্কাগুলো।
এবার নেড়ে চেড়ে দেখা যাক আলুটা কতটা সেদ্ধ হয়েছে। আলু প্রায় সেদ্ধ হয়ে এসছে, আর কুমড়ো তো সেদ্ধ হয়ে যাবে। আলুটা যেহেতু চন্দ্রমুখী আলু তাড়াতাড়ি গলে যায়। আর একটু হবে, আমি এটাকে ফোড়ন দেব। তরকারি দেখুন হয়ে গেছে, এবার নামিয়ে নিয়ে আমি ফোড়ন দেবো। কড়া বসিয়েছি, আমি কড়াতে তেল দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য। কড়ার তেল গরম হয়ে গেছে, আমি ফোড়ন দেবো। ফোড়নে দিয়ে দেবো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা মাঝখানে ভেঙে দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো জিরে। এবারে জিরে লঙ্কা তেজপাতা একটু লাল হতে হবে, তবে কিন্তু নিরামিষ তরকারি স্বাদ হয়। একটু ভালো করে ভেজে নিতে হবে সুন্দর করে। গায়ের যে রঙটা থাকবে তার থেকে জিরে লঙ্কার কালার চেঞ্জ হয়ে যাবে, দেখুন, দেখেছেন? এবার আমি দিয়ে দেবো তরকারি। তরকারি দেখুন হয়ে গেছে। এভাবে ঘন ঘন একটু নাড়বেন, তাহলে তরকারিটা ঘন হয়ে যায়। যেহেতু কোনো মশলা পড়ে না, শুধু ফোড়নের উপরে তরকারি ঘন হয়ে গেছে নিরামিষ তরকারি দেখুন। এবার আমি নামিয়ে নেব। দেখেছেন তো, কুমড়োও সেদ্ধ হয়ে গেছে, আলুও নামিয়ে নিচ্ছি তরকারি। নিরামিষ কচি কুমড়ো আলুর তরকারি দেখুন রান্না হয়ে গেছে। দেখুন দেখতেও কি সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দরই লাগবে। তো আপনারা এইভাবে কচি কুমড়োর ছোকলা না ছাড়িয়ে একবার নিরামিষ তরকারি খেয়ে দেখবেন, খেতে কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। তো আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে please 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 like share comment করতে কিন্তু ভুল করবেন না, আর সাবস্ক্রাইবটা করে দেবেন। জয় গুরু।